এরপর প্রশ্ন করেছেন আরশি রহমান, আপনি লিখেছেন, আমার স্বামী অনেকগুলো টাকা রেখে ভুলে গেছেন, আমি সেগুলো তাকে না জানিয়ে খরচ করেছি, এখন আমি কি গুনাহগার হব? বোন আরশি রহমান, আপনার স্বামী আপনার কাছে কোনো টাকা রেখে যদি ভুলে যান, আপনার দায়িত্ব হলো তাকে স্মরণ করিয়ে দেওয়া। তাকে স্মরণ করিয়ে না দিয়ে সে টাকা যদি আপনি খরচ করে ফেলেন তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন, কারণ কেউ আপনার কাছে কোনো টাকা রাখলে সেটি আমানত, আর আমানতের খেয়ানত করা জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দীন লিমান লা আমানাত লাহ, যে ব্যক্তির মধ্যে আমানতদারিতা নেই তার কিন্তু দিনদারিতা নেই। সো আপনার কর্তব্য হবে আপনার স্বামীর রেখে দেওয়া টাকাটা তাকে ফেরত দেওয়া। আর যদি একান্ত খরচ করেই ফেলে থাকেন যেমনটি আপনি বলেছেন, তাহলে আপনি আপনার স্বামীর কাছ থেকে অনুমোদন নেবেন যে তোমার এই টাকাটা আমার কাছে ছিল, আমি খরচ করে ফেলেছি। এমডি।